অজানা রাস্তা থেকে টাকা আসার জন্য আজকের আমি আপনাদের সামনে দুখানা শক্তিশালী অ্যাঞ্জেলিক নাম্বার এবং একটি মিরাকল সুইচ ওয়ার্ড শেয়ার করব। এই অ্যাঞ্জেল নাম্বার আর মিরাকল সুইচ ওয়ার্ড আপনি যদি একত্রিত করে অ্যাপ্লাই করতে পারেন তো সারা বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার জীবনে ইমপ্রুভমেন্টের জন্য কাজ শুরু করে দেবে। বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে বিভিন্ন অপরচুনিটি আপনার জীবনে আসতে শুরু করবে, আর সেই অপরচুনিটির ওপরে কাজ করে আপনি আস্তে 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 সফল হয়ে যাবেন। এত পরিমাণে সফলতা আপনি পেতে শুরু করবেন, পাড়া প্রতিবেশী আপনাকে দেখে হিংসা করতে শুরু করবে, পাড়া প্রতিবেশী অবাক হয়ে যাবে যে হঠাৎ করে এই ব্যক্তির এত উন্নতি কিভাবে হওয়া শুরু করলো। তো বন্ধুরা, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আমরা আমাদের জীবনে টাকা পয়সা প্রত্যেকেই চাই। টাকা ছাড়া আপনি জীবনে এক পাও চলতে পারবেন না। আপনার শারীরিক সুস্থতা কামনা হোক, আপনার পরিবারকে সুন্দর রাখা হোক, আপনার অন্ন বস্ত্র বাসস্থানের প্রয়োজন হোক, সমাজে প্রভাব প্রতিপত্তি হোক, যে কোনো এতে আপনার কিন্তু টাকার প্রয়োজন আছে। অনেকে বলেন যে টাকার কি মূল্য আছে। তো বন্ধুরা, টাকার কি মূল্য আছে, ভালোবাসার অনেক মূল্য আছে, এইরকম কথাবার্তা আপনারা শুনবেন। হ্যাঁ, ভালোবাসার ডেফিনেটলি মূল্য মূল্য আছে, আমি সেটিকে অস্বীকার একদম করছি না। কিন্তু আপনার কাছে যদি টাকা না থাকে না, সেই ভালোবাসার মানুষগুলোই দেখবেন আপনাকে কিন্তু গ্রাহ্য করবে না, আপনাকে অবজ্ঞা করতে শুরু করবে। তো কলিযুগে এটা হচ্ছে কঠোর বাস্তব। টাকা ছাড়া কিন্তু আপনজনও দেখবেন পর হয়ে যাবে। দেখবেন আপনি যখন প্রচণ্ড দরিদ্র হয়ে যাবেন তো আপনার আপনজনগুলোও, আপনার বন্ধুগুলোও দেখবেন আপনাকে হেয় ফেয় করতে শুরু করবে, আপনাকে অবহেলা করতে শুরু করবে, আপনার বিপদে পাশে এসে দাঁড়াবে না। তো টাকা প্রচণ্ড প্রয়োজন, আর টাকা ইনকামের জন্য আমরা প্রত্যেকেই প্রচেষ্টা করি। আর প্রচেষ্টার সাথে সাথে আমরা যদি এক্সট্রা অর্ডিনারি কিছু সাপোর্ট নিতে পারি, বিশ্ব ব্রহ্মাণ্ডের যদি সাপোর্ট নিতে পারি, তাহলে তো আপনার জীবনে চারিদিক থেকে আর্থিক ইমপ্রুভমেন্ট হবেই হবেই বন্ধুরা। তো এই বিশ্ব ব্রহ্মাণ্ডে অনেক অদৃশ্য শক্তি আছে, সেই অদৃশ্য শক্তিকে আমরা কিন্তু বিভিন্নভাবে কাজে লাগাতে পারি। প্রাচীনকালের বিভিন্ন মুনি ঋষি, বিভিন্ন তান্ত্রিক গুরু, বিভিন্ন শাস্ত্রতে কিন্তু এই অদৃশ্য এনার্জির কথা বলা আছে। আর এই অদৃশ্য এনার্জিকে কাজ করানোর জন্য বিভিন্ন টেকনিকের কথাও কিন্তু প্রাচীনকালের মুনি ঋষিরা আবিষ্কার করেছেন। ইভেন এখনও কিন্তু এই কলিযুগে দাঁড়িয়েও কিন্তু নিত্য নতুন বিভিন্ন টেকনিক আবিষ্কার হচ্ছে, যেগুলো দ্বারা কিন্তু আমরা আমাদের স্বপ্নকে সফল করতে পারি। তো প্রাচীনকালের মুনি ঋষিরা এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে, ব্রহ্মাণ্ডীয় শক্তিকে কাজে লাগাবার জন্য বিভিন্ন সংখ্যার উদ্ভব করেছিলেন।
জ্যোতিষশাস্ত্র মতে, তন্ত্রশাস্ত্র মতে এবং সামুদ্রিক শাস্ত্র মতে বিভিন্ন বিধান দেওয়া হয়েছে, যেই বিধানগুলোকে আপনি যদি মেনে চলতে পারেন আপনার জীবনের সমস্ত স্বপ্ন সফল হতে পারে। তো আজকের আমি আপনাদের দুখানা শক্তিশালী অ্যাঞ্জেল নাম্বার দেবো। এই অ্যাঞ্জেল নাম্বার আপনি ব্যবহার করলেই আর সাথে সাথে প্রচেষ্টা চালালেই কিন্তু আপনার জীবনের যে কোনো স্বপ্ন সফল হতে পারে। আমি প্রথমে অ্যাঞ্জেল নাম্বার দুটো দিচ্ছি, আপনারা লিখে নিন। প্রথমে এই অ্যাঞ্জেল নাম্বার লেখার নিয়ম হচ্ছে সবুজ কালির মার্কার কালি বা আপনি সবুজ রঙের জেল পেনের কালি নিয়ে আপনি একটি রাউন্ড বানাবেন, সেটা কোনো কাগজের ওপরে হতে পারে, আপনার লেফট বডি পার্টে হতে পারে। তো একটি গোল বানাবেন, গোলটা হচ্ছে আপনার এনার্জিকে গ্যাদার করতে সাহায্য করে। তার ভেতরে আপনি প্রথমে লিখবেন পাঁচশো কুড়ি, ফাইভ টু জিরো, আর তার নিচে লিখবেন সাতশো একচল্লিশ, সেভেন ফোর ওয়ান। তাহলে five two zero seven four one. তো এটি লিখে আপনি যদি কাগজে লেখেন, কাগজে লিখে আপনি ওইটিকে হাতের ওপরে এইভাবে রেখে এক মিনিট কল্পনা করবেন যে মাতা লক্ষ্মী ওই নাম্বারের ওপরে আশীর্বাদ করছে এবং ওই যে কাগজটি, ওই যে নাম্বারটি চার্জ হয়ে গেছে এবং ওই সংখ্যাটি আপনি মানি ব্যাগে রেখে আপনি কাজে বেরোবেন, দেখবেন আপনার কিন্তু মানি ব্যাগ সবসময় ভরা থাকবে। ইয়েস বন্ধুরা, এছাড়াও এই সংখ্যাটিকে আপনি আপনার লেফট বডি পার্টে লিখে রাখতে পারেন, আপনার লেফট হাতে লিখতে পারেন, আপনার কাঁধে লিখতে পারেন, আপনার লেফট ঘাড়ে লিখতে পারেন, থায়ে লিখতে পারেন। এগুলো লিখলে কি হবে যে আপনার যে শরীরে যে অরা আছে, এই অরা এই নাম্বারের সাথে কিন্তু ম্যাচ হবে এবং আস্তে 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 আপনার চারপাশে একটি মানি অ্যাট্রাকশান পাওয়ার তৈরি হবে, মানি ম্যাগনেটিক পাওয়ার আপনার মধ্যে তৈরি হবে বন্ধুরা। আচ্ছা, এই নাম্বারটাকে আপনি প্রতিদিন চ্যান্ট করতে পারেন, জপ করতে পারেন। আপনি এইভাবে জপ করতে পারেন five two zero seven four one, five two zero seven four one, five two zero seven four one. এইভাবে মনে মনে জপ করতে পারেন এবং মনে মনে কল্পনা করতে পারেন বিশ্ব ব্রহ্মাণ্ডের অদৃশ্য অ্যাঞ্জেলীয় পাওয়ার বা অ্যাঞ্জেলের শক্তি আপনার জীবনে অর্থ ইনকামের বিভিন্ন রাস্তা বা বন্ধ দরজা খুলে দিচ্ছে এবং ধীরে ধীরে আপনার জীবনে আর্থিক ইমপ্রুভমেন্টের রাস্তা প্রশস্ত হচ্ছে। এটা আপনি কল্পনা করতে পারেন এবং সাথে সাথে এই নাম্বারটা লিখে রাখতে পারেন আপনার লেফট বডি পার্টে। এছাড়াও আপনি এই নাম্বারটাকে একটি কাগজে লিখে আপনি কাঁচের গ্লাসে, একটি পরিষ্কার কাঁচের গ্লাসের বাইরের দেয়ালে চিপকে দিন। দেওয়ার পরে দশ থেকে পনেরো মিনিট ওই নাম্বারের ভাইব্রেশন জলের সাথে মিশে যেতে দিন। দেওয়ার পরে ওই জলটি আপনি প্রতিদিন অল্প অল্প করে পান করুন ঔষধের মতো। তাতেও দেখবেন আপনার মাইন্ড চেঞ্জ হতে শুরু করবে, আপনার মেন্টালিটি চেঞ্জ হতে শুরু করবে এবং অর্থ ইনকামের বিভিন্ন অপরচুনিটি আপনার জীবনে আসতে থাকবে, বিভিন্ন আইডিয়া আপনার জীবনে আসতে থাকবে বন্ধুরা। তো এই গেল দুখানা শক্তিশালী অ্যাঞ্জেল নাম্বার। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব একটি শক্তিশালী সুইচ ওয়ার্ড বা আপনি ঈশ্বরীয় শক্তিশালী শব্দ বলতে পারেন। এই শব্দটিও আপনি মনে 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 জপ করতে পারেন বন্ধুরা, তাতে করেও কিন্তু আপনার অরা বা আভামণ্ডল চেঞ্জ হবে, আপনার জীবনে বিভিন্ন ধরনের অর্থ ইনকামের রাস্তা প্রশস্ত হবে। শব্দটি বলছি, শব্দটি লিখে নিন। শব্দটি হলো ফাইন্ড ডিভাইন কাউন্ট শ্রীম। ইয়েস বন্ধুরা, ফাইন্ড ডিভাইন কাউন্ট শ্রীম। আমি বানানটাও বলে দিচ্ছি, F I N D D D I V I N E C O U N T S H R double M. Find মানে খোঁজা, ডিভাইন মানে ঈশ্বরীয় শক্তি সম্পন্ন, কাউন্ট মানে গণনা করা, শ্রীম মানে মাতা লক্ষ্মীর একটি প্রিয় শব্দ আপনি বলতে পারেন। তো এই জায়গাতে এই যে শব্দটা যখন আপনি বারবার বারবার উচ্চারণ করবেন, find divine count Shreem, find divine count Shreem, find divine count Shreem, তো অটোমেটিক্যালি আপনার চারিদিকে একটি মানিটারি এনার্জি তৈরি হবে এবং অর্থ ইনকামের বিভিন্ন অপরচুনিটি আপনার দিকে আকর্ষিত হতে থাকবে। বন্ধুরা, বিশ্বাসের সাথে এগুলো করুন, বিশ্বাসের সাথে এই যে শব্দ বললাম, এই যে সুইচ ওয়ার্ড বললাম, আপনি যখনই সময় পাবেন জপ করতে থাকুন এবং সাথে সাথে প্রচেষ্টা চালিয়ে যান, দেখবেন অটোমেটিক্যালি কিন্তু আপনার জীবনের স্বপ্ন সফল হতে বাধ্য। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব এক টাকার কয়েনের একটি চমৎকার উপায়। এই এক টাকার কয়েনকে আপনি মানি আকর্ষণের কয়েনে পরিবর্তিত করতে পারেন। এক টাকার কয়েন, দু টাকার কয়েন, পাঁচ টাকার কয়েন, দশ টাকার কয়েন, যে কোনো কয়েন নিতে পারেন, কিন্তু মিনিমাম এক টাকার কয়েন নিলে বেস্ট। এক টাকার নিচে কোনো কয়েন নেবেন না। তো এক টাকার কয়েন নেবেন, শুক্রবার দিন ওটিকে গঙ্গা জলে ধুয়ে পবিত্র করে নেবেন, মাতা লক্ষ্মীর সামনে যাবেন, মাতা লক্ষ্মীর সামনে গিয়ে হাতের ওপরে এক টাকার কয়েনটিকে রাখবেন, রেখে ওম শ্রীম শ্রীয়ে নমঃ একশো আটবার জপ করবেন। করার পরে ওই এক টাকার কয়েনের ওপরে ফুঁ দেবেন। ফুঁ দেওয়ার পরে চোখ বন্ধ করে এক মিনিট কল্পনা করবেন মাতা লক্ষ্মী ওই এক টাকার কয়েনের ওপরে আশীর্বাদ করছেন। ইয়েস বন্ধুরা, চোখ বন্ধ করে এক মিনিট কল্পনা করার পর ওই এক টাকার কয়েনটি আপনার মানি ব্যাগে রাখুন বা আপনার তেজুরিতে রাখুন, যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেখানে রাখুন এবং আস্তে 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 দেখবেন ওই টাকা রাখার পর থেকেই আপনি যদি বিজনেস করেন, বিজনেসে ইমপ্রুভমেন্ট হতে শুরু করে, অর্থ ইনকামের বিভিন্ন রাস্তা খুলে যেতে শুরু করে করবে। আপনি যদি চাকরি করেন, চাকরিতে প্রমোশনের যোগ শুরু হবে। অর্থাৎ ওই টাকা মানি আকর্ষণ করবে এবং আপনার জীবনে বিভিন্ন দিক থেকে অর্থ ইনকামের রাস্তা খুলে দেবে। সেই রাস্তার উপরে আপনাকে কাজ করতে হবে। ইয়েস বন্ধুরা, আমি বারবার বলি, যে কোনো টোনা টোটকা, তন্ত্র মন্ত্র, এনার্জি সায়েন্স, এনার্জি ওয়ার্ল্ড আপনার সামনে বিভিন্ন ধরনের অপরচুনিটি, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা এনে দেবে। সেই সমস্ত সুযোগ সুবিধার ওপরে আপনাকে কিন্তু কাজ করে যেতে হবে, তবেই সফলতা পাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, এক শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।